এটা ম্যান্সের drop shoulder, ম্যান্সের drop shoulder প্রিন্টটা দেখেন, চমৎকার প্রিন্ট, সামনে প্রিন্ট।
Drop shoulder, back part print স্টাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক্সপোর্ট কোয়ালিটি, এটা এক্সপোর্ট কোয়ালিটি।
এটাও এক্সপোর্টের, H&M এর। আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ, এটার অনেকগুলি কালার পাবে, এই যে এরকম দেখেন, এটারও পিছনে প্রিন্ট, গর্জিয়াস প্রিন্ট, গর্জিয়াস প্রিন্ট।
আচ্ছা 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 আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই প্রিন্টগুলি খুবই চমৎকার। ড্রপ শোল্ডার, এইটা একটু জিএসএমটা 180, রেট পড়বে 150 টাকা।
ড্রপ শোল্ডারগুলো,
এটা হচ্ছে ট্রাউজার গরমের দিনে, হ্যাঁ গরমের দিনে 100 কটন, এটা চলে বেশি, এটা কাস্টমারের কেনে বেশি, নেয় বেশি, রাফ ইউজের জন্য।
এগুলো চলেও বেশি। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
স্টকে মাল আছে, আপনার রেট পড়বে 150 টাকা, সব সুপার ইনটেক মাল।
150 টাকায়।
আর সাইজ পাবে S, M, L, XL, double XL।
আচ্ছা
যদি কেউ ওভার সাইজ চায় আমি তাকে ওভার সাইজ দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে আমার ম্যান্সের জার্সিটা একবার খুবই অল্প প্রাইজে, মেশ ফেব্রিক এবং ইয়া ফেব্রিকেরও আছে আরেকটা, যেটা ফিনিশিং।
হুম। আচ্ছা,
আপনার এই মালগুলি পাবে মাত্র 80 টাকা, রেগুলার সাইজ, বাংলাদেশের রেগুলার সাইজ, অনলি 80 টাকা।
অনলি 80 টাকায়। হুম।
সব জার্সি প্রিন্টের জার্সি, চমৎকার জার্সি, কম্বো অফারের জার্সি।
আচ্ছা আচ্ছা।
এই যে এই মালগুলি মাত্র 80 টাকা, রেগুলার সাইজ, বাংলাদেশের রেগুলার সাইজ।